ফান্ডের টাকা লোপাট করে পালিয়ে যাওয়ার অভিযোগ দুই ভাইয়ের বিরুদ্ধে। বাড়ির সামনে বিক্ষোভ আমানতকারীদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দীর্ঘ 25-30 বছর ধরে ফান্ডের মাধ্যমে টাকা জমানোর কাজ করতেন রহড়া থানার অন্তর্গত পাতুলিয়া এলাকার বাসিন্দা উত্তম পাল ও সুজন পাল। হঠাৎই সোমবার সকাল থেকে তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়তেই ফান্ডে টাকা জমানো আমানতকারীরা সোমবার রাতে সুজন পাল ও উত্তম পালের বাড়ির সামনে এসে বিক্ষোভ দেখাতে শুরু করেন তাদের সঞ্চিত টাকা ফেরতের দাবিতে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রহড়া থানার পুলিশ। অভিযোগকারীদের বক্তব্য, তাদের আসল টাকাটি পেলেই হবে, কিন্তু তাদের থেকে টাকা যারা নিয়েছে তারাই বেপাত্তা। যে কারণে তারা পাল পরিবারের অন্যান্য সদস্যদের ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছেন।
ঘটনা হয়েছে, আমরা ফান্ডের ব্যবসা করতে এরা সুজন, উত্তম পাল এরা ব্যবসা করতো। আমরা টাকা লাগিয়েছিলাম, মানে দিয়েছিলাম, জমাতাম 200-300 করে, যা 500 কেউ 1000 কেউ জমাতো। সেই টাকা মেরে চলে গেছে। যার যেরকম ক্ষমতা সে দিয়েছে, সে টাকা মেরে আজকে পালিয়ে গেছে।
কত লোকের টাকা এরকম?
বহুত লোকের টাকা, কত আমি কি করে বলবো, কত লোকের টাকা, বহুত লোকের টাকা, প্রচুর লোক, 20-25 বছর হবে।
ডেলি টাকা রাখতো?
ডেলি টাকা কেউ মাসে দিত, কেউ ফিক্স ছিল টাকা।
কি নাম এদের? তিন ভাইয়ের নাম কি?
তিন ভাই, এরা চার ভাই, সুজন পাল, উত্তম পাল, এই দুজনকে আমরা চিনি।
চার ভাই। তাদেরকে চেনেন?
উত্তম পাল।
আপনারা এখন কি চাইছেন?
আমরা টাকা চাই, আমরা সুদ চাই না, আসল টাকা চাই আমরা।
আপনার কত টাকা আছে?
আমার 1.5 লাখ টাকা আছে।
প্রচুর টাকা, অনেক টাকা, অনেক টাকা, বহু মানুষের টাকা। শুধু আমার টাকা না, বহু মানুষের টাকা, মানে গুনতিরও বাইরে।
কি বলে নিয়েছে?
কি বলে আমরা তো জানি না, তো ওর তো নেই তো।
আপনারা টাকাটা দিয়েছিলেন কেন?
ফান্ডের ব্যবসা বছরের।
ফান্ডে আমরা ব্যবসা, যে একটা জায়গা দুটো টাকা একটু বাড়বে, এই লোভে।
দিচ্ছেন এটা?
হ্যাঁ,
কতদিন ধরে দিচ্ছেন?
মানে বহু বছর ধরে। এসব বলে তো লাভ নেই দাদা।
20 বছর হবে।
20, 30, 40 বছর ধরেন। তা কি করে বুঝবো যে হঠাৎ করে এরা নেই, চলে যাবে?
নিল টাকাটা, কারা নিল?
এরা নিয়ে গেছে।
কি নাম?
সুজন পালের স্ত্রী শিপ্রা পাল জানান, তারাও গোটা ঘটনা সম্বন্ধে কিছু জানেন না, কিন্তু তারা আমানতকারীদের প্রয়োজনে বাড়ি বিক্রি করে টাকা ফেরত দেবেন।
আমার দেওর, আমার হাজবেন্ড।
কি হয়েছে? নেই কেন?
আজ কেন নেই, কি পরিস্থিতি, এগুলো আমরা কোনোভাবেই কোনো কিছু জানি না। ঠিক আছে, ওরা যে বাড়ি ছেড়ে চলে গেছে সেটাও আমরা জানি না কেন গেল এইভাবে, যে এরকম পরিস্থিতি যদি আমরা জানতাম তাহলে কি আমরা আজকে এখানে দাঁড়িয়ে থাকতাম? বলুন। দাঁড়িয়ে থাকতাম?
কবে থেকে নেই?
আজকে হঠাৎ করে ভোরবেলা থেকে।
কি কিছু বলে গেছে?
না, আমাদের সাথে তো কোনো কথাই হয়নি।
ফোনে পাচ্ছেন? ফোনে যোগাযোগ?
না।
যোগাযোগ করতে পারছেন না।
কিন্তু আমরা একটাই কথা বলছি, আমাদেরকে সময় দিতে বলুন। আমরা ঘর বাড়ি বিক্রি করে হলেও ওনাদেরকে যা যতটুকু পাই চেষ্টা করব দিয়ে দেওয়ার। এইটুকুনি আমাদেরকে ওনাদেরকে বিশ্বাস করে দেখুন, আজকে এত বছর ধরে ওনারা এখানে এই কাজ করছে, শুধু তো এই কাজ না, সবাই বিশ্বাস করে।
ওনারা কি ফান্ড করতেন? ফান্ড চালাতেন?
ফান্ড করতো, হ্যাঁ।
কত বছর ধরে?
প্রায় 30-এর ওপরে।
যারা যারা নিজে পালিয়ে গেছে তাদের নামগুলো তো তাদের নাম দিতে হবে, তারা কি করে লিখবে? ওই সুজন তিন ভাই।
দাঁড়ান দাঁড়ান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।